ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো দেখব। এগুলো সবই 1 নম্বরে। তো একের ক বলেছে, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। খ, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? সাগরে। গ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। Royal geographical society. ঘ, আলো গল্পে নিতাইকে? শম্ভুর পাঠশালার সহপাঠী। উঙ, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? সামুদ্রিক বিভাগে। চ, অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পের কথক কী সূত্রে বাড়ি এসেছিল? গ্রীষ্মের ছুটি উপলক্ষে। ছ, কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? ধলেশ্বরীকে। দুই আছে শূন্যস্থান পূরণ করো, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বসাতে হবে। ক, লাল লাল মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। খ, ঢালু জমিতে থই থই জল। গ, নন্দীদের বাঁধানো ঘাট থেকে দুধ বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। ঘ, নৌকাও এগিয়ে চলে তত্তর করে। তিনে দিয়েছে বাক্য রচনা, বিদ্যালয়, আমি রোজ বিদ্যালয়ে যাই। আর খতে আবিষ্কার, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছিলেন। চারে আছে স্তম্ভ মেলানো, সওদাগর হবে মধুকর, আজ, লাজ, বদরগাজী, মাল্লা মাঝি, সিন্ধু, বন্ধু। পাঁচের হচ্ছে বিপরীত শব্দ, ক জয় পরাজয়, খ ভীতু সাহসী, আদর অনাদর। ছয় আছে সমার্থক শব্দ, চোখ হবে আঁখি, আকাশ হবে গগন।